মমতাদি আসলে নিজেকে এত দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছেন যে মমতাদি ভাবছেন যে ভবানীপুর হয়তো এখন আর সেফ সিট নয়, তাই জন্য নিজে যে কোনো মুহূর্তে হেরে যেতে পারেন বলে মমতাদি এই ভয়টা পাচ্ছেন। মমতাদির তো আগা পাস্তারা পুরোটাই তো দুর্নীতিতে মোড়া। মমতাদি দুর্নীতির এই যে এত দুর্নীতি কে নিয়েছে, কারা করেছে, সব জবাব মমতাদি জানেন। কিন্তু
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার পক্ষে কি সব দিকে এত নজর রাখা সম্ভব? কি বলবেন?
কে সে একজন চিফ মিনিস্টার, তার পক্ষে সব দিক নজর রাখা সম্ভব না? তাহলে সে চিফ মিনিস্টার হয়েছে কেন? দেখুন, মমতাদি শুভেন্দুকে ভয় পাচ্ছেন, মমতাদি শুভেন্দুকে ভয় পাচ্ছেন। কারণ
মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল নিজেকে বলছেন আহত বাঘিনী, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন।
দূর আহত বাঘিনী, আমার কাছে এমন অনেক তথ্য আছে, আমি তো মনে মনে একটা গান বানাই যে তোর কোন কোন জায়গায় ব্যথা গো দিদি মমতা। শুনুন, মমতাদি মুখে যেটা বলে সেগুলো করেন না, আর যেটা করেন সেটা বলেন না।
সামনে নির্বাচন, ভবানীপুর কেন্দ্র থেকে আবারও প্রার্থী হতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই ঘোষণা করছেন সুব্রত বক্সী। অন্যদিকে ববি হাকিম তিনি কর্মীদেরকে বলছেন একদম প্রাণ দিয়ে লড়াই শুরু করে দিতে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রশ্ন তুলছেন যে ভবানীপুরে বাইরের প্রচুর লোক ঢুকিয়ে দেওয়া হচ্ছে, জনবিন্যাস বদলে যাচ্ছে, কি ব্যাপার মুখ্যমন্ত্রী কথা বলছেন?
মমতাদি আসলে নিজেকে এত দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছেন যে মমতাদি ভাবছেন যে ভবানীপুর হয়তো এখন আর সেফ সিট নয়, তাই জন্য নিজে যে কোনো মুহূর্তে হেরে যেতে পারেন বলে মমতাদি এই ভয়টা পাচ্ছেন। মমতাদির তো আগা পাস্তারা পুরোটাই তো দুর্নীতিতে মোড়া। মমতাদি নিজে না করুন, বা মমতাদি দুর্নীতিতে বললে মমতাদি দুর্নীতির এই যে এত দুর্নীতি কে নিয়েছে, কারা করেছে, সব জবাব মমতাদি জানেন। কিন্তু সব জবাব মমতাদি জানেন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার পক্ষে কি সব দিকে এত নজর রাখা সম্ভব? কি বলবেন?
কে সে একজন চিফ মিনিস্টার, তার পক্ষে সব দিক নজর রাখা সম্ভব না? তাহলে সে চিফ মিনিস্টার হয়েছে কেন? আমরা এমএলএরাই তো তাকে চিফ মিনিস্টার পদে বসিয়েছিলাম।
আপনি বলছেন আপনারা এমএলএরা চিফ মিনিস্টার পদে বসেছেন, এসএসসি দুর্নীতি হলো, আপনি এর আগে একটা কথা বলেছিলেন যে টাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা নিয়ে এসেছিল, টেট নিয়ে যাবে, এই কথা আপনি বলেছেন কেন? এই যে আপনি একজন দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, কেন এই কথা বলছেন?
দেখুন, টাটার আন্দোলনে না গান্ধীজির অনশন তো আমরা দেখিনি। গান্ধীজি নাকি 21 দিন অনশন করেছিলেন, মমতাদি 26 দিন অনশন করেও গান্ধীজিকে টপকে গেলেন। মনে আছে আপনাদের ধর্মতলায় সেই অনশন মঞ্চ? মমতাদি, কেউ কেউ প্রশ্ন তোলেন মমতাদি নাকি তখন কিছু খেতেন, আমরা কোনোদিন দেখিনি। কিন্তু 26 দিন কি অনশন করা যায়? আমি তো 4 দিনের দিনই অসুস্থ হয়ে গেছিলাম।
মমতাদি তখন ভাবছেন যে আমি নাটক করছি। আমাকে বলছেন যে তুই আর পারছিস না, না, হাসছেন মিটিমিটি। তখন আমি বললাম, না দিদি, আমার কিন্তু প্রেশারে, আমি তো প্রেশারের পেশেন্ট, আমার কিন্তু প্রেশারটা বোধহয় হাই হয়ে যাচ্ছে। উনি তখন নির্মল মাঝিকে দিয়ে আমার প্রেশারটা চেক করলেন। তখন দেখলেন আমার বিপি খুব হাই। তখন নির্মল মাঝি বললেন যে দিদি, ওকে কিন্তু ইমিডিয়েটলি হাসপাতালে ভর্তি করে দাও। তখন আমাকে অজয় রানাডে, এখানে ডিসি সেন্ট্রাল ছিলেন, মমতাদি অ্যানাউন্স করলেন যে আমাদের একজন অনশনকারী অসুস্থ হয়ে পড়েছেন। অজয় রানাডে আমাকে অ্যারেস্ট করলো মেডিকেলি। তারপরে বেলভিউতে নিয়ে গেল। বেলভিউতে যাওয়ার পরে আমাকে তাড়াতাড়ি ওরা ফলের রস খাইয়ে দিল। অজয় রানাডে আমাকে বললো যে ম্যাডাম, আপনি কি অনশন উইথড্র করছেন? তখন আমি বললাম, হ্যাঁ, আমি অনশন উইথড্র করছি। তখন বলছেন যে আপনি তাহলে আর ব্যাক করে যাচ্ছেন না অনশন মঞ্চে? বললাম, না, আমি অনশন ব্রেক করে দিয়েছি, আর অনশন মঞ্চে আবার গিয়ে কী করবো। কিন্তু সেই পাশে যারা ছিল অনেককেই আমি চিনি, যেমন 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সমাজবাদী পার্টির যে বিজয় উপাধ্যায়, তারপরে বর্ণালী বলে একটা মেয়ে। তাদের লাস্টে আলটিমেটলি কী হলো, তারপরের দিনই মমতাদি উঠে গেলেন যদিও, সে তো অনশন থেকে।
অনশন থেকে।
তারপরে তখন আমাদের রাজ্যপাল ছিলেন গোপাল কৃষ্ণ গান্ধী, তিনি রেগুলার অনশন মঞ্চে আসতেন। তিনি বলেছিলেন আমাকে, তখন হ্যাপি নিউ ইয়ার পড়েছে, সোনালি হ্যাপি নিউ ইয়ার। তখন আমি বললাম, yes sir, his excellency, his excellency বলতে হতো রাজ্যপালকে, happy new year to all of you. তখন বললেন, but I can not say you happy new year because Mamataji is starving. তখন আমি বললাম, ইয়েস ইয়েস স্যার।
আপনি প্রশ্ন তুলছেন যে কি করে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এতদিন অনশন কি করে ধরে রাখলেন, এইটা আপনি প্রশ্ন তুলছেন।
হ্যাঁ,
দিদি, আমি একটা প্রশ্ন আপনার কাছে তুলবো ইমিডিয়েট, যে প্রশ্নটা আমার না করলেই নয়, যে মুখ্যমন্ত্রী একটা কথা বলছেন, যে মুখ্যমন্ত্রী যে বলছেন বহিরাগতদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে, মূলত বিরোধীদেরকে তিনি আক্রমণ করছেন যে বহিরাগত ঢুকিয়ে দেওয়া হচ্ছে ভবানীপুরে। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে শুভেন্দুর লড়াকু মনোভাব, দুপক্ষের এই অবস্থান ভবানীপুরের ফের কি বাংলা রাজনীতিতে একদম কেন্দ্রবিন্দু করে তুলছে? একদিকে শুভেন্দু অধিকারী যেরকম বারংবার হুঁশিয়ারি দিচ্ছেন, কি ব্যাপারটা হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কথা বলছেন, কি মানে কি হতে চলেছে?
দেখুন, মমতাদি শুভেন্দুকে ভয় পাচ্ছেন, মমতাদি শুভেন্দুকে ভয় পাচ্ছেন, কারণ মমতাদি, শুভেন্দু তো মমতাদি ক্রিয়েশন, আমিও মমতাদি ক্রিয়েশন, কেন অস্বীকার করবো, আমিও মমতাদি ক্রিয়েশন। কিন্তু মমতাদি শুভেন্দুকে ভয় পাচ্ছেন। মমতাদি ভাবছেন বোধহয় বিজেপির, ভবানীপুর তো মিক্সড এলাকা, কসমোপলিটন এলাকা, সব ধর্মের সব বর্ণের সব গোষ্ঠীর লোকেরা থাকে। মমতাদি ভাবছেন বোধহয় কেউ বোধহয় মমতাদিকে সাবোটেজ করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল নিজেকে বলছেন আহত বাঘিনী, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন,
দূর আহত বাঘিনী। আমার কাছে এমন অনেক তথ্য আছে, সে আহত যে কি আহত, মানে দেখেননি, বলেছিল যে শুভেন্দু আমার পাটা ভেঙে দিয়েছে বলে পা নাড়াচ্ছিল টেবিলের তলায়, কি আহত হয়েছিল। আমি তো মনে মনে একটা গান বানাই যে তোর কোন কোন জায়গায় ব্যথা গো দিদি মমতা, সব জায়গাতে ব্যথা ওনার। হ্যাঁ, উনি 1990 সালে 16ই আগস্ট মারাত্মকভাবে আহত হয়েছিলেন। তারপরে তিনি মমতা ব্যানার্জি হলেন, যখন ওনাকে পুলিশ প্রোটেকশন দিয়ে সব জায়গায়
সেটাই কি মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙিয়ে যাচ্ছেন আজও?
ভাঙাচ্ছে, অবশ্যই ভাঙাচ্ছে।
আমি আপনার কাছে একটা প্রশ্ন করব, আপনি মহিলা আন্দোলনের অন্যতম নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে আমরা দেখলাম বছর খানেক আগেই আরজি করে একজন মহিলা লেডি ডক্টর, একটা মেডিকেল পড়ুয়া, সে হাসপাতালে অন ডিউটি 36 ঘন্টা ডিউটি করে তাকে নিরাপত্তা দিতে পারলো না রাজ্যের পুলিশ, তাকে রীতিমতো নৃশংসভাবে ধর্ষিতা হয়ে খুন হতে হলো। একই ঘটনা ঘটছে দুর্গাপুরে, নির্যাতিতা এখনো সার্ভাইভ করছে, এটাই আমাদের ভাগ্যের ফল। কিন্তু দিদি, এভাবে মেডিকেল কলেজের পড়ুয়ারা বারংবার যেখানে নির্যাতিতা হচ্ছেন, রাজ্য সরকার মমতা ব্যানার্জি বলেছেন জিরো টলারেন্স নীতি, কোথায়?
শুনুন, মমতাদি মুখে যেটা বলে সেগুলো করেন না, আর যেটা করেন সেটা বলেন না। আমি এর বাইরে আর কিছু বলবো না। যেটা করেন সেটা বলেন না, আর যেটা বলেন সেটা করেন না।
আমি যে প্রশ্নটা না করলেই নয়, যে 26-এর নির্বাচনে কার্যত তাকেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল শুভেন্দু অধিকারী বলছেন যে, আবারও বলছেন হারাবো হারাবো, 20,000 ভোটে হারাবো ভবানীপুরে, এসআইআর এর পরে হারাবো ওকে, বিজেপি হারাবে, নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, প্রাক্তন করব, আপনার ভাইপোকে জেলে পাঠাবো। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন আপনার ভাইপোকে জেলে পাঠাবো, আপনাকে রাজনীতির আঙ্গিক থেকে প্রাক্তন করে দেবো একদম।
দেখুন, শুভেন্দু এটা মাঝে মাঝেই বলে যে মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করা পর্যন্ত আমি মানে বোধহয় জল স্পর্শ করবো না বা কিছু। সেটা রাজনীতিতে অনেক সময় হয়, কিন্তু শুভেন্দু যখন নন্দীগ্রামে মমতাদিকে হারিয়েছিল, এবারও হারানো কিন্তু মমতাদিকে খুব একটা অসম্ভব হবে বলে শুভেন্দুর মনে হয় না।
সিটিং মুখ্যমন্ত্রীর অনেকগুলো অ্যাডভান্টেজ থাকে, সেখান থেকেও আপনি বলছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই অ্যাডভান্টেজ যেমন আছে তেমন ডিসঅ্যাডভান্টেজও তো আছে। এত দুর্নীতি, সেই দুর্নীতি মমতাদি, আমি বললাম তো প্রথমে, দুর্নীতিতে মমতাদি এতটা নিমজ্জিত যে মমতাদি ভয় পাচ্ছেন যে জনবিন্যাস পাল্টে বোধহয় ওনাকে হারিয়ে দেওয়া হবে।
সোনালীদি, আমার একদম আমি বেশি কথা বলাবো না, আমি শেষ কয়েকটা প্রশ্ন যেগুলো না করলেই নয়। শোভন এবং তার বান্ধবী বৈশাখী পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন, তার ফাঁকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন শোভন চট্টোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে অবশ্য শোভনের সঙ্গে বৈশাখী ছিলেন, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একাই সাক্ষাৎ করলেন। আগামী 1-2 মাসের মধ্যেই ফের তৃণমূলের সক্রিয় রাজনীতিতে ফিরতে পারেন শোভন। এটা কি ববির ওপর একটা চাপ হিসেবে দেখতে পারি কি আমরা? ববিকে কি রাতারাতি সরিয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী? শোভনের প্রতি বা এত নরম কেন?
না দেখুন, শোভন তো অনেক দিনের কর্মী, মানে আমাদের সিনিয়র লিডার ছিল। শোভনকে আমরা কর্মী বললে ভুল হবে, সহকর্মী দাদা আমাদের ছিল। মমতাদি শোভনের প্রতি একটু সফট, মমতাদি শোভনের প্রতি একটু সফট, এবং ববিকে সরিয়ে দেওয়া মনে হচ্ছে এত সোজা হবে না। তাহলে মমতাদি অভিষেকের সঙ্গে যখন ববির লড়াই লেগেছিল তখন মমতাদি ববিকে সরিয়ে দিত।
এই ববি হাকিম, আমরা জানি যে আপনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন ববি হাকিমের একটা লড়াই লেগেছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে সরিয়ে দিতে পারতো। এই যে গন্ডগোল, প্রতি বছর নির্বাচনের সময় আমরা দেখি এরকম একটা হেভি ওয়েটদের মধ্যে গন্ডগোল কেন? ববি হাকিম আর এই শোভন চট্টোপাধ্যায়ের হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করা, আপনি কি
দেখুন, সবাই তো, আমি রাজনীতি থেকে চলে গেছি, মানে সরে হতে চাই, তাহলে আমি যদি আমার হাজবেন্ডের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যাই, সেখানে যদি দেখি গিয়ে মমতাদি এসছে, তাহলে আমি মমতাদির সঙ্গে দেখা করার চেষ্টা তো করবো। সেরকম শোভনও বৈশাখীকে নিয়ে বেড়াতে গেছিলো, সেরকম শোভনের তো রাজনীতিতে ফিরে আসার ইচ্ছা আছে।
এর সঙ্গে এই যে ববি হাকিমকে সরিয়ে দেওয়ার যে তকমা উঠছে, আপনার কি ধারণা সত্যি কি ববি হাকিমকে যদি তৃণমূল থেকে সরিয়ে দেওয়া হয় কি হতে পারে?
সরানো যাবে না, পেছনে ওই যে মমতাদির জামাইদের হাত আছে,
আপনি অনেক গুরুত্ব দিচ্ছেন। আমি যে প্রশ্নটা না করলেই নয়, এই প্রশ্নটা আমি রাখবো যে জগন্নাথের পর মহাকাল, দীঘার পর এবার শিলিগুড়ি, রাজ্যের উদ্যোগে আরো একটি মন্দির দার্জিলিং এর মতো শিলিগুড়িতেও একদম মহাকাল মন্দির তৈরি হবে। শিলিগুড়িতে আরো বড় মহাকাল মন্দির তৈরি করার ঘোষণা মুখ্যমন্ত্রী। এর পেছনে অঙ্ক কি আছে? উনি কি হিন্দু বিরোধী যে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা তকমা উঠেছে?
সেটা উনি ঝেড়ে ফেলার চেষ্টা করছেন। জগন্নাথকে তো আমরা বলি যে লর্ড জগন্নাথ, উনি জগন্নাথ মন্দির, আমি বিধানসভার কথা বলতে পারি, বিধানসভাতে আমি যখন বলতাম আমি খুব জগন্নাথ ভক্ত, আমাদের এই ওপরেও তিনতলার ঘরে জগন্নাথদেব প্রতিষ্ঠা আছে, প্রতিষ্ঠিত। কিন্তু আমি যখন বলতাম জয় জগন্নাথ, তখন দিদি বলতেন তোরা সব জগন্নাথ জগন্নাথ করিস, তুই জগন্নাথ করিস, কাজরি জগন্নাথ করে। কাজরি মানে ওনার ভাইয়ের বউ যে কাউন্সিলর হয়েছে। আমার বাবা মা কালী। তখন আমি কাউকেই ছোট করতাম না, আমি দিদি যে মা কালী সেই তো জগন্নাথ।
হ্যাঁ দিদি, জগন্নাথ মন্দিরের কথা হচ্ছিল তখন আপনি বললেন যে একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিশ্বাসেরই প্রশ্ন ছিল, সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম দীঘায় জগন্নাথ দেব মন্দির প্রতিষ্ঠা, তারপরে শিলিগুড়িতে মহাকাল মন্দির, হঠাৎ করে এত হিন্দু মন্দির প্রতিষ্ঠার পেছনে মুখ্যমন্ত্রী উঠে পড়ে লেগেছেন কি ব্যাপার?
মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে তার পিছনে একটা হিন্দু বিরোধী তকমা লেগে গেছে। তিনি দেখবেন এবার পুজোতে, কোন পুজোতে গেছিলেন আমার মনে নেই, মহালয়ার দিনই এই পক্ষের সূচনা করে দিয়েছে।
মহালয়ার আগের দিন রীতিমতো এটা কি হয়? মানে তিনি মুখ্যমন্ত্রী রীতিমতো পিতৃপক্ষেই পুজোর সূচনা করছেন, এ কি চলছে বাংলায়?
কি জানি কি চলছে। আমরা তো মানে পিতৃপক্ষে দেবীর উদ্বোধন করতে গেলে তো আমাদের হাত কাঁপবে, আর তা সেখানে মমতাদি একেবারে কি বলে মানে হিজাবের মতো একটা কি পড়েছেন।
আমি আরো একটা কথা বলবো, যে প্রশ্নটা রাজ্যের সমস্ত মহিলাদের তরফ থেকে আমি আমাদের সংবাদ চ্যানেলের মাধ্যমে আপনার কাছে এই প্রশ্ন রাখতে চাই। যদি আপনি নিজে একজন মহিলা, নারী আন্দোলন করেছেন দীর্ঘদিন, আপনার নিজের একটি কন্যা সন্তান রয়েছে, সে পরেও মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, মুখ্যমন্ত্রী বলছেন দুর্গাপুরের ঘটনার পরে যে মেয়েরা রাত্রি 8টার পরে বাড়ি থেকে কেন বেরোবে, একদম মেয়েদেরকে বাড়ি থেকে না বেরোনোর নিদান দিচ্ছেন মুখ্যমন্ত্রী, কি চলছে?
ঘটনাটা খুবই দুর্ভাগ্যজনক, ঘটনাটা খুবই দুর্ভাগ্যজনক। আরে কি বলে, তিলোত্তমা হওয়ার ঘটনার পরে, আরজি করার পরে আমার মেয়েটা তখন সাউথ পয়েন্টে পড়তো। সাউথ পয়েন্টে দেখি ওর একটা ক্লাস ফ্রেন্ড আমাকে বলছে কাচুমাচু মুখে, ওমা অয়নজিতাকে না ওর মা এখন আর স্কুলে যেতে দিচ্ছে না। মানে এতটা বাবা মার উপর এফেক্ট পড়েছিল। কি বলছে মুখ্যমন্ত্রী, পাগল হয়ে গেছে
এরকম নারী বিরোধী কথাবার্তা, সত্যি কি মেয়েদেরকে বাড়িতে আটকে রাখাই সমস্ত কিছু সমাধান?
কি জানি। উনি তিলোত্তমার কেসের পরে কি বলেছিলেন দেখুন, যে রেপ তো হতেই পারে, রেপ তো কতই হয়। তিলোত্তমা থেকে ওনার শিক্ষা নেওয়া উচিত ছিল। উনি ভাবলেন যে নিছক একটা আন্দোলন। তিলোত্তমা কিন্তু এখনো জানি না তিলোত্তমা কোথায় আছেন, তিলোত্তমা কিন্তু এখনো, এই যে আমি আপনাকে বাইট দিচ্ছি, তিলোত্তমা কিন্তু আমার সঙ্গেই আছে, আমার এটা বিশ্বাস। আমার ওই মেয়েটা বলে, ওমা আজকে তিলোত্তমার জন্মদিন, 9 ফেব্রুয়ারি। তুমি উইশ করোনি বাবা? বলে, তুমি ভাবলে কি করবে আমি উইশ করবো না?
আমি একটা প্রশ্ন করতে চাই, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পুলিশ কি করবে, পুলিশ কি লোকের বাড়ি বাড়ি গিয়ে পাহারা দেবে, অন্যদিকে সৌগত রায় অন্যতম বর্ষিয়ান সাংসদ তিনি বলছেন পুলিশের তো কাজ না সবার বাড়ি বাড়ি গিয়ে পাহারা দেওয়া।
দেখুন, এটা যার যার মতামত। সুব্রত রায়, আমি আজকে বিধানসভায় যে যতটুকু বিধানসভার কার্যবিবরণী শিখেছি সবকটা সৌগত রায়ের হাত ধরে। সুব্রত রায় একদম আমাদেরকে adjournment, calling attention, mention, zero hour সব শিখিয়ে দিয়েছিলেন। তারপরে সেলফ ডিক্লারেশন, কখন কি করতে হবে, যার যার নিজস্ব বক্তৃতা, মানে বক্তৃতা।
আমি শেষে প্রশ্ন করব যে সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই বড় রীতিমতো স্বস্তি পেলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আমরা দেখছি রাজীব কুমারকে নিয়ে তো কন্ট্রোভার্সির শেষ নেই রীতিমতো। সেখানে রীতিমতো তিনি এর আগে আমরা দেখছিলাম সিবিআই দাবি করেছিল যে রাজীব কুমার জিনিসপত্র ধামাচাপা দিতে অনেক গন্ডগোল করেছেন, তারপরে জেরা ফেরা যেমন চলে তারও কিছু পরে 2019 সালে মনে আছে তো রাজীব কুমারকে গ্রেফতারের চেষ্টা, মুখ্যমন্ত্রীর ধর্ণা, বাপরে বাপ। কিন্তু আমার প্রশ্ন, মুখ্যমন্ত্রী কেন ধর্ণা দিয়েছিলেন? রাজীব কুমারকে অ্যারেস্ট করা হবে সেই
মুখ্যমন্ত্রী তো একটাই ধর্ণা দিতে জানেন তো, মুখ্যমন্ত্রী একটাই পারেন ধর্ণা দিতে। আমরা তো এখন বলি মমতা দিতে আর নয়, ধর্ণা দিয়ে এখন হয়ে গেছে।
ধর্ণা দিয়ে হয়ে গেছে বলছেন। আমি বলবো দুর্নীতির দায় যদি কাউকে অ্যারেস্ট করতে চায় সিবিআই, সেই জন্য মুখ্যমন্ত্রী এত কিসের দায়? মুখ্যমন্ত্রী রাজীব কুমারকে বাঁচাতে কেন ধর্ণা দিলেন?
দেখুন, রাজীব কুমার এমন একজন ব্যক্তিত্ব, রাজীব কুমার এই সরকারের অনেক কিছু লুপহোলস জানে।